বাবা,
বাবা।
হ বাবা,
তুই পলাশের মতো হস নাই তো বাবা।
না মা না, আমি অর্থবিত্তের জন্য নিজের জন্ম পরিচয়, নিজের অতীতে ভুইলা যাই নাই মা। তোমরা গ্রাম থেকে চলে আসার পর আমি তোমাকে কত খুঁজছি, শহরের প্রত্যেকটা অলি গলি সমস্ত জায়গায় খুঁজছি, কিন্তু তোমাকে কোথাও পাই নাই।
আমরা খুঁজছি, পাই নাই তোরে বাবা। না পাইলাম, সে আর আগের মতো নাই।
কিন্তু কিন্তু তোমরা মরতে যাইতেছিলে কেন? হ্যাঁ, তোমাকে এক সন্তান এখনো বাইসে আছে। আমি আমি তোমাকে সমস্ত কষ্ট দূর করে দেব,
কি করে দূর করবি? আমি যে সব হারায় ফেলাইছি, মান ইজ্জত শেষ, বাপ দাদার ভিটা তো আগেই বেদখল।
আমি আবার সব ফিরে আনুম, সব আবার তোমাকে হইব মা। পরিশ্রম দিয়ে আমি আমার নিজের ভাগ্যরে পরিবর্তন করতে সক্ষম হয়েছি। তোমাকে সব তোমাকে সব হারানো অতীত আবার তোমাকে কাছে ফিরাই দিব। জোদ্দারের কাছ থেকে ফিরাই নিব আমাকে ভিটা। যারা তোমাকে কষ্ট দিছে আমি তাকে কাউরে ছাড়ুম না। কাইলি আমরা নিতাইগঞ্জ যাবো।
কি মজা, মিয়া ভাইয়ের বিয়া হইব, কি মজা, মিয়া ভাই পাগড়ি পড়ছে, কি মজা, কি মজা, মিয়া ভাইয়ের বিয়া হইব।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি মাথা খাইবা আব্বা জান। আসসালামু আলাইকুম। দোয়া করিস ভাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে, বসেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখ দেখ আমার বউরে যা লাগতেছে না।
বাবা কি সুন্দর ভাবি।
বরের নাম?
শওকত জোদ্দার।
বরের বাবার নাম?
বিয়া করো আমি বাবার নাম জিগান কে? হ্যাঁ
জি, কি
হ্যাঁ রে জিগান হ্যাঁ নাম ওই যে বাবা।
আরে লেখো লেখো,
কি লিখবো?
দুলু জোদ্দার।
দুলু।
দুলু জোদ্দার।
হ হ।
জি, দুলু জোদ্দার।
আরে মিয়া এত লেখালেখি বাদ দাও তো, আগে কবুল নিয়ে আও। যাও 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 তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আরে যাও মিয়া,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আপনি মুসাম্মদ রোকেয়া আক্তার পারুল, নিতাইগঞ্জ নিবাসী দুলু জোদ্দারের ছেলে শওকত জোদ্দারকে দুই লক্ষ এক টাকা দেনমোহরে বিবাহ করিতে সম্মত আছেন কি? যদি আপনি সম্মত থাকেন তাহলে বলুন কবুল। বলুন কবুল। বলুন মা। হুম,
এত দেরি কে বাজান? সবার তো বিয়া করতে শরম লাগে, আমার তো গরম লাগতেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বলুন মা কবুল। বলুন কবুল।
পারুল,
শিমুল,
শিমুল, আর এক পা আগে বাড়াইলে ঠাইট মইরা যাবি। আমি বাইসা থাকতে পারুলের লগে তোর বিয়া হইতে দিমু না।
বিয়ে না হলে আমার বাবার ঋণের টাকা কে দিবে শিমুল? আমার বাবার জেল হয়ে যাবে।
আমি দিমু, সব ঋণ আমি শোধ করবো, তবুও এই বিয়া আমি হইতে দিব না।
বিয়া কেমনে ঠেকাস ওইটা আমি দেখুম। এই আরে শেষ করে দে।
আরে বেটা, গ্রাম্য পোলা, একশো ষাট টাকা তোলা, আমি থাকতে আমার বাইরে মেরে ফেলাবি?
মিয়া ভাই মারতেছে, শিমুল আমার মিয়া ভাই মারতেছে।
শকত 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 আব্বাজান।
বাবা, মা, শহরের চাকচিক্য টাকার নেশায় নিজের অস্তিত্বরে ভুলে গেছিলাম, নিজের রক্তরে ভুলে গেছিলাম। আমারে তোমরা ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
আরে না পলাশ,
মা, ক্ষমা করে দাও।
সাকিব দাঁড়াও, পরিচয় করিয়ে দিই। সবসময় তোমাকে যার কথা বলতাম, ও আমার সেই, আমার মনের মানুষ, আমার পারুল।
শিমুল, তুমি তুমি সত্যি খুব ভাগ্যবান। তোমার ভালোবাসাকে আজ তুমি আপন করে পেয়েছো। তোমাদের প্রতি আমার দোয়া রইল, তোমরা সুখে থেকো। আমি চলি।
তুমি চলে যাবে মানে? আমার কষ্টের দিনে, আমার দারিদ্র্যের দিনে তুমি আমার পাশে ছিলে, আর আজ আমার সুখের দিনে তোমাকে আমি পাশে পাবো না?
পাশে থাকা মানুষের পাশেই তো আছো শিমুল। তোমার ভালোবাসার মানুষকে তো তোমার পাশে পেয়েছো।
দোয়া করি আপনিও যেন আপনার ভালোবাসার মানুষকে সারা জীবন আপনার পাশে পান।
পাশে নয়, আমার ভালোবাসার আমার বুকেই আছে, সারা জীবন আমার বুকেই থাকবে। তোমরা সুখী থেকো। আসি।